আজকে দুপুরের জন্য গরু মাংস রান্না করতেছি, কালকে কি রান্না করবো জানি না। তো এটা কলা তরকারি রান্না করলাম চিংড়ি মাছ দিয়া। আর আগে দুগা খাইছিলাম ভাজি, আজকে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটা অনেক টেস্ট পাওয়া যায়। এটা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। এখানে কলমি শাক আছে, তো পাঁচমিশালি সবজিটা আমার তেমন ভালো লাগে, তো আমি এই প্রথম রান্না করলাম। কে কার পছন্দ জানাবেন। আজকে দুপুরের জন্য তো গরু মাংস, আর এখানে করলা, এখানে পুঁই শাক আর কলমি শাক, আর এখানে আলু করলা, আর এটা হচ্ছে পুঁই শাকের। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর গণ করলা তরকারি রান্না করবো। তো দুপুর আয়োজন এটি আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তার একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা গরু মাংস রান্না করবো দুপুরের জন্য। তো পরিমাণ মতন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অনেকজনে পেঁয়াজটা বেশি খায়, কেউ কম খায়। তো আমি আজকে আলুও দিব না, এরপরে বেশি ঝোলও রাখবো না। একই মাংসরে একটু ব্যতিক্রম করে রান্না করতে হয়। মাঝে মাঝে একবার আলু দিয়ে ঝোল, আরেকবার ঝোল ছাড়া, আরেকবার ভুনা। তো ভুনাটা কম খাওয়া পরে। এখন আমি হলুদের পাখি আর মরিচের পাখি দিয়ে দিলাম। এটার আমি 10 মিনিট কষাই নিব। তারপর আমি আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিব। এখানে আদা রসুন আর জিরা বাটা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটা আবার 10 মিনিট কষাই নেব আদা রসুনটা। আদা রসুন লাগা আমি টমেটো দিয়ে দিলাম একটা একসাথেই, মানে আদা রসুনটা কষাই নিলাম আর টমেটোটা গলে গেল গা। তো মশলাটা কষানো হয়ে গেছে গা। আমি মশলা কষাই অনেক সময় নিয়ে, কারণ মশলা কষানোর মধ্যে তরকারি স্বাদ হয়। তো এখন মাংস দিয়ে দিলাম। মাংসটা আমি গরম পানি দিয়া দিয়ে নিছি, 10 মিনিট ভিজে রাখছি, কারণ এটা যত ময়লা ছিল মাংসর সব সরে গেছে গা। তো মাংসটা দেখতে সুন্দর দেখা যায়, ময়লা ছাড়া মাংস। আর না দিয়ে নিলে গরম পানি দেয়, ওই রক্তর লগে রান্না করলে ওইটা খাইবে অনেক মানুষের ক্ষতি, এটা স্বাস্থ্যের জন্য অনেক রোগ হয় জিনিসটাতে। তো মাংসটা, মশলাটা আর মাংসটা একসাথে মিক্স হয়েছে। তো মোটামুটি একটু কষানো হয়েছে, আরও 20 মিনিট কষামো মাংসটা। তো এখানে আমার মাংসটা কষানো মোটামুটি হয়ে গেছে। তারপরে এখানে একটা একটা জিনিস দেবো, কারণ আমার খেয়াল ছিল না, আমার বড় ছেলে তো আলু চাইবো, এরপরে মেয়েও চাইবো, শুধু আমার ছোট ছেলে আলু খায় না। তো আলু দিয়া আর একটু জল দিয়া কষামো আমি দুটোই। যেটুকু জল দিমু ওইটুকু থাকবো। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম আলুর সাথেই। তো পানি এনে শুকাইব আর আলুটা সিদ্ধ হইব।
আলুটা মোটামুটি সিদ্ধ হয়েছে, তো এই পানিটা শুকাই গেছে গা, তো আলুটা একটু সিদ্ধ হইব, তো পানিটা একটু শুকাইব। তো মাংসটা রান্না শেষ, এরপরে রান্না করবো। এতটুকু ঝোল থাকবো, আলুটা সিদ্ধ হয়ে গেছে গা, এটা নতুন আলু। তো আমার মাংস থাকবো, আলু খাওয়াই যাবো গা। আমার ছেলে মেয়ে দুটি অনেক আলু খায়, তো মাংস বেশিরভাগ থাকে, আলুই থাকে না। মাংস রান্না শেষ, এখন কলা তরকারি রান্না বসাইছি, ওই কলা তরকারি রান্না করব। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো কলার মধ্যে পেঁয়াজ আছে, এখানে কষানোর মধ্যে বেশি পেঁয়াজ দিব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেল গা। তো এখানে আদা রসুন না, সরি, মানে হলুদ মরিচের পাই দিলাম একটু নিন, মানে একটা রেসিপির মধ্যে আমি দেখছিলাম কলা তরকারির মধ্যে মরিচের পাই দিল, তা আমি একটু দেখলাম ফলো করে, তা আমি দিলাম, দেখি কেমন হয়। তো এখানে আদা রসুন দিয়ে দিলাম 1 চামচ। তো এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটি দিয়ে কলা তরকারি আর গণ এটা কি পুঁই শাক আর কলমি শাক রান্না করবো। মশলাটা কষানো হয়ে গেছে গা, এখন কলাটি দিয়ে দেবো। আমি রান্না, আমি যেটা আমার বাসায় খাই ওইটাই আমি রান্না করি, ওইটা আমি পেজের মধ্যে শো করি, আর নাই তো অন্য কিছু না যে আমি একটা রান্না করে সব কিছু ঠিকঠাক করে গুছাইয়া মানে পরিবেশ করে মানে সাজাইয়া ছবি তুলে পেজে ইউটিউবে ছাড়বো, ওই চিন্তা ভাবনা আমার নাই। আমি যখন রান্না করি আমি এটা ছাড়ি নর্মালি। অনেক আপুরা আছে দেখি আমি, আরে বাপরে বাপ অনেক সুন্দর করে পরিপাটি করে অনেক কিছু দিয়ে সাজায়, তা করি না আমি। আমি যেরকম সেরকমই ছাড়ি আর যেরকম রান্না করি, এটার আমি কালারও করি না, এটার আমি মনি প্যাকেটও করি না, অনেকজনে করে সেটা আমি করি না। আমি নর্মাল যেরকম করি নর্মালি ছাড়ি, আর বাকিটা ভাগ্য। তো এখানে মোটামুটি কলাটা সিদ্ধ হয়ে গেছে গা। তা আমি এখন দিয়ে দিব আলু। আলু ছাড়া কিছুই চলে না হিসাবে আলুর মেলই বলতে পারেন, এর জন্য আলু দিলাম। এটা সিদ্ধ হওয়ার পর আলুটা দিলাম যাতে আলুটা না গলে। তো কলা তরকারিটা শেষ হয়ে গেছে গা, এখানে যে আলুটি সিদ্ধ হয়ে গেছে গা। তো একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামাইলাম। তো রান্নাটা শেষ, এখন নামাইলাম। এখন বসাইছি পুঁই শাক আর কলমি শাক একসাথে দিয়ে রান্না করব। এই রান্নাটারে আপনারা নতুন রান্না বলতে পারেন, কারণ এটা আমি কারো রেসিপি দেখি না, এটা আমার মন থেকে আমি মাথাত আইডিয়া এসে রান্না বসাইলাম পুঁই শাক আর কলমি শাক। এখানে লবণ, হলুদের পাখি, আদা রসুন দিয়ে দিলাম। তার সাথে কাঁচামরিচ। এখন চিংড়ি মাছটি দিয়ে দিলাম। তো এখন পুঁই শাকটি দিয়ে দিলাম। এখানে পুঁই শাক আর কলমি শাক দুটোই শাক, তো দুইটা একসাথে যে রান্না করবো নিয়ত করছি। দিছি বেলা অনেকটি দেখা গেছে, তো যে শাক এরকম ওই অন্য জায়গা, তো আমরা দুইজনে খামো, সমস্যা নাই। তো শাকটাতে অনেক পানি উঠে, তো এখানে আমি আলু দিয়ে দিলাম। আর পানি দেওয়ান লাগবো না, কারণ শাকের মধ্যে অনেক পানি উঠে গেছে, কারণ শাক দেওয়ার বেলা একটু পানি ছিল। আর সবজির মধ্যে আপনার পুঁই শাক যে কোনো সবজির মধ্যে পানি থাকে, যখন জাল দেয় তখন কম বেশি। তারা আমার সবজি রান্না শেষ, মোটামুটি সব রান্না শেষ হয়েছে। এখন আমি বাসা মোটামুটি অর্ধেক, মানে তিনটা রুম মোছা হয়েছে আর দুইটা বাকি আছে, তো এটা করবো না। তো এইটা করার সময় আমি একটা কথা বলি, আমি যখন পেজটা খুলি এটা কিনু আমি টাকার জন্য টাকা পামো কারো তার দিয়ে করবো ওইটা নিয়ে চিন্তা ভাবনা করি নাই। আমি এটা মন চাইছে, আমার হাতে কিছু অপশন আছে, সময় আছে, ওই সময়টা আমি কাজে লাগাইলাম। আমি আবার সময়টা অপচয় করা পছন্দ করি না, আর বাইরে ঘুরি না, তার জন্য আমি এটা করলাম। তো কিছু কিছু আপুরা আছে, আমি যখন কিছু করি রান্না করি আমার আগে একেবারে তাড়াহুড়া করে আমি দেখি, যখন আমি একটা ভালোটা রেসিপি দেই হাতটা করে তাড়াহুড়া করে মনে করেন তিন চারটা রেসিপি দেয়, কিন্তু এটা আমার কখনো কোনো জিনিসের অভাব নাই আল্লাহর রহমতে। আমি এটা কারোর সাথে টার দিয়ে কর্ম টাকার জন্য সেটা কখনো মাথাত নেই না। সব হয়েছে মানুষের ভাগ্য, কেউ যদি ভাগ্যে কিছু থাকে কেউ ঠেকাইতে পারে না, এটা আমি বিশ্বাস করি। আর ভাগ্যের কিসমত না থাকলে এটা কেউ জোর করে নিতে পারে না, এটা বুঝতে হইব। কিছু কিছু আপুরা করে, মানে আমি যে যদি একটা মাছের রান্না দেয়, এরপরে এমন রান্না দেয় মনে করে আমার আগে যাবো, আমি দোয়া করি ওই আপু করে আমার আগে এক ইনকাম হোক টাকা হোক আরও টাকা পাক, ওইটা আমি কখনো ভাবি না যে কেন পাইলো, কারণ আমার কিন্তু কিছু অভাব নাই, এটা আমি করি শখের বসে। এরপরে ভাগ্যটা পাখিটা হচ্ছে আপনার ভাগ্য। তো এই কথাটি বললাম কেন, আমি কালকে দেখছি একটা রেসিপি আমি একটা ছাড়ছি, ওরে বাবা একটার পরে চারটা পাঁচটা মাছের এই সেই শুরু করছে, কিন্তু কারোর সাথে টক্কর দেওয়া ঠিক না। আমি যেটা জানি আমি পর্দা করি না, নিয়ম মতন ঠিক মতো অনেক সময় নমাজ মিস হয়, আমি এত পাকা মুসলি না। তারপর আমার মনটা যেরকম ফ্রেশ, আমি কারোর সাথে টক্কর দিই না, কারোর সাথে আমি বলি না সে এটা করে, সে সাথে এটা করবো, আমি পারবো না কেন, এই চিন্তা ভাবনা আমার কখনো মাথাত নাই। আমার মন যেটা করে চায় আমি সেইটাই করি। তো আমি এটা করি। অনেক সময় আমি 2 দিনও রান্না দেই না, সেটা নিয়ে মাথা ঘামাই না, কেন আমার দর্শক হইব না, কেন আমি টাকা পাবো না, সবার আগে পাবো, ওই চিন্তা ভাবনাটা আমার নাই। এটা থাকলে কেউ আগাইতে পারবো না, আর একজন আরেকজনের সাপোর্ট না করলে কেউ আগাইতে পারবো না, এটা আমি জানি। তো আমি সবারই সাপোর্ট করি। এরপর বাকিটা তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।